বিশ্ব মঞ্চে বিশ্ববংশে ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের তিনি বাংলাদেশ রয়েছে সফরে এসেছেন রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন কাজও করেছেন ইফতারের দৃশ্য আমরা দেখেছি তবে সকল কিছুর ফাঁকে ডক্টর মোদ ইউনুসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না কতদিন হবে এ সংস্কার আদৌ দরকার কিনা নানান বক্তব্য মত দিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে তবে আন্তর্জাতিক মহল কি বলছেন যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ যদি উল্টা সাপ আসত সেটা আবার নেগেটিভও হইতো চলুন দেখি সফররত জাতিসংঘ মহাসচিব আন্তেনিও গত রয়েছে তিনি বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে এখন এই কথাটার মিনিংস কি ধরুন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয় ডক্টর ইউনুসের উপর চাপ প্রয়োগ করে তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইনুস পাবেন অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইনুসের সাথে সাক্ষাৎকার করেছেন সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তা ভাবনা তার অবস্থান এবং কি টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে তার মানে কেন আসছে। ইউনুসকে সমর্থন দিতে আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে এরপর দেখলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে নির্বাচন হওয়ার যে কথা ছিল এখান থেকে আবার কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বর বেশি সংস্কার চাইলে এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত কিন্তু আজকে ঘুরা ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম দুই হাজার ছাব্বিশের জুন আজকে কিন্তু আবারও ডক্টর মোহাম্মদ ইউনুস মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন তো ঘুরে ফিরে আমরা যদি দেখি তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে দশটি রাজনৈতিক দল মতামত দিয়েছে ছয়টি কমিশন সুপারিশ দিচ্ছে নানান নানান বক্তব্য তো বক্তব্যের তিনি বারবার জিনিস এখানে মাঝে দুইটা কানেক্ট করার চেষ্টা করছেন সংক্ষিপ্ত বৃহৎ আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপর এই প্রভাবটা আসবে ডক্টর এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন ধরেন এই সংস্কারটা হইল না পরে দেখা গেল সিস্টেম হইল না বাংলাদেশ ঠিক মতো চললো না তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো বিএনপি তো মানে নাই নির্বাচন তারা তার আহুরা দিছে রাজপথে আমার হুশিয়ারি দিচ্ছে কিন্তু বিএনপি যে আমরা জানি কেমন সরকার ক্ষমাইতে হয় নানান ধরনের বক্তব্য দিচ্ছে সরকার উপর চাপ প্রয়োগ করছে সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া পড়বে বিএনপি ওটা নিয়ে একটু টেনশনে আছে আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে বিএনপি ওইটাও টেনশন করে তবে ডক্টর মোদি ইউনুস তিনি ইন্টারন্যাশনালি যে খেলেন এটা প্রমাণিত ভালো থাকবেন